আপনারা নূরকে আঘাত করেন নাই আপনারা আবু সাইদ মুক্তার পরিবারকে করেছেন আজ এখানে বক্তব্য দেওয়ার কথা ছিল শেখ হাসিনার বিচারের দাবিতে তাহলে আওয়ামী লীগ যেভাবে পালাতে বাধ্য হয়েছে চোদ্দ দলের সাথে তাদের দোষরাও পালাতে বাধ্য হবে কিন্তু আমি অবশ্যই এটা মনে করতে চাই আজকের এখানে মুখের কথার সাথে আমাদের বুকের কথারও মিল থাকতে হবে আমরা এখানে একটা কথা বলে যাব আবার বাইরে গিয়ে আমরা কাজের মাধ্যমে দেখাবো যে না জাতীয় পার্টিকে আমরা নিষিদ্ধ করতে চাই না তাহলে প্রমাণ হবে জাতীয় পার্টিকে যদি হজম করা হয় একটা সময়ে জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে অম্লিককে হজম করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে আমার ভাই এবং বন্ধুগণ নূর যারা হামলা করেছেন আমাদের মাথায় রাখতে হবে নুরের অনুসারী এবং নুরের অগ্রগামীরা এখানে আছেন আজ নূর কে আ কাঁত করে যদি তারা পারবে যায় শফিক উল ইসলাম আজ হচ্ছে আজকে এখানে সমাদিরের বাক কই নিশ্চিত হই প্রকাশ স্বনিবালকে মিডিয়ার সামনে পিজিএ টার্গেট করে একজন গুরুত্বপূর্ণ জাতীয় নেতাকে আহত করা হলো তার জন্য আপনারা যে কমিটি করেন করেন আমার আপত্তি নাই কিন্তু এতদিনে সেই মিডিয়ার সামনে চিহ্নত দল গ্রেফতার না হওয়া সুদর্শনী সংকতায় এই জুলাই যোদ্ধাদেরকে নিয়মিতত অপমান एवं লাঞ্ছিত করার সামনে আপনারা নূর্কে আঘাত করেন নাই আপনারা আবু সাইদ মুক্তার পরিবারকে আঘাত করেছেন আপনারা জুলাইর চেতনাকে আঘাত করেছেন আমি এই বক্তব্য শেষ করতে চাই একটা কথা বলে আজ নূরকে আঘাত করার মধ্য দিয়ে এই প্রশাসন যদি এটা প্রমাণ করে তারা একটা প্রোগ্রামের নিরাপত্তা দিতে পারে না আমি আমার সামনে উপস্থিত ভাই বন্ধুদের জিজ্ঞেস করতে চাই তারা আগামী দিনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য লক্ষ লক্ষ কেন্দ্র পাহারা দিয়ে আমি দোষের মুক্ত করতে কি তারা সক্ষম হবে আসুন বিচার এবং সংস্কারের প্রশ্ন সেই জন্য এসেছিল আজ এখানে বক্তব্য দেওয়ার কথা ছিল শেখ হাসিনার বিচারের দাবিতে অথচ আজ আমাদের কথা বলতে হচ্ছে নুরির পরে হামলাকারীদের বিচারের কথা বলতে আমাদেরকে আস্তে আস্তে সহনশীল করে ফেলা হচ্ছে আসুন সহনশীলতার মাত্রা বাড়লে নির্মাণ নির্যাতনের মাত্রা বাড়বে প্রতিরোধ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে রাজি আছে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ গণ অধিকার পরিষদ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ